1889 সালে রবার্ট Bob Lazar নামে এক ব্যক্তি দাবি করেন যে তিনি এরিয়া 51 এর ভেতরে বহির্জাগতিক প্রযুক্তি নিয়ে কাজ করেন। রবার্ট লাজার লাস ভেগাসের টেলিভিশন প্রতিবেদক জর্জ ন্যাপকে বলেন যে তিনি এই স্থাপনার ভেতরে ভিনগ্রহীদের ময়নাতদন্ত করার ছবি দেখেছেন এবং মার্কিন সরকার উদ্ধারকৃত ভিনগ্রহী মহাকাশযান পরীক্ষা করার জন্য এই স্থাপনাটি ব্যবহার করেছে।
In Los Alamos, New Mexico, and also I'm more prominently known for working at Area S4, which is about 15 miles south of Area 51 in the Nevada desert, which is a top secret government research facility.
তার এই দাবি অসংখ্য সরকারি গোপনীয়তাকে ফাঁস করে দেয়, যার বেশিরভাগই বহির্জাগতিক জীবন নিয়ে জড়িত। কারো মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ 1939 থেকে 1945 সাল পর্যন্ত মার্কিন বিমান বাহিনী এই স্থানটিকে আকাশপথে যুদ্ধের স্থান হিসেবে ব্যবহার করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এটিকে সামরিক স্থাপনা হিসেবে ব্যবহার করেছে। 1947 সালের দিকে সমগ্র আমেরিকা জুড়ে এলিয়েন নিয়ে হুলস্থুল পড়ে যায়। এ সময় অনেকেই দাবি করেন যে তারা নাকি আমেরিকার আকাশে ফ্লাইং সসার বা UFO দেখতে পেয়েছেন। দাবিগুলোর সূত্রপাত হয় 1947 সালের 24শে জুন। ওই দিন আমেরিকার এক প্রাইভেট পাইলট কেনাথ আর্নল্ড দাবি করেন যে তিনি সিয়াটল শহরের কাছে বিস্তীর্ণ পাহাড়ে এলিয়েনদের UFO দেখতে পেয়েছেন। এরপর আরও অনেকেই দাবি করেন যে তারা এরিয়া 51-এর কাছাকাছি অজানা উড়ন্ত বস্তু বা ইউএফওর মতো বস্তু দেখতে পেয়েছেন। আবার অনেক সমালোচকরা মনে করেন আমেরিকার চন্দ্র অভিযানের দৃশ্যগুলো এখানেই চিত্রায়িত হয়েছে বলে আমেরিকা এখানে কাউকে যেতে দেয় না। আপনি এরিয়া 51-এর সীমান্ত জুড়ে দেখতে পাবেন অসংখ্য স্থান জুড়ে ওয়ার্নিং দেয়া সাইনবোর্ড। এত নিষেধাজ্ঞা কিসের ইঙ্গিতই বা বহন করে? তো বন্ধুরা, এরিয়া 51 নাম শুনলেই মনে আসে এলিয়েন, UFO আর গোপন সামরিক পরীক্ষা। কিন্তু এরিয়া 51 আসলেই কি? এটি কি শুধুই একটি সামরিক ঘাঁটি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য? চলুন এই রোমাঞ্চকর গল্পের আদ্যপান্ত জানার চেষ্টা করি। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
What exactly goes on at Area 51?
15 miles south of Area 51 in the
Air Force has recently made public an archive of UFO reports and investigations.
Americans have been fascinated by a mysterious region in Nevada known as Area 51.
এরিয়া 51 নামের উৎপত্তি অস্পষ্ট। এটি একটি পারমাণবিক শক্তি কমিশন নম্বর গ্রিড থেকে এসেছে বলে মনে করা হয়। এরিয়া 51 হল মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা রাজ্যে অবস্থিত একটি অতি গোপন সামরিক ঘাঁটি। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে লাস ভেগাস থেকে প্রায় 134 কিলোমিটার উত্তর পশ্চিমে এক্সট্রাটেরেস্ট্রিয়াল হাইওয়ের উপর অবস্থিত রেচেল শহরের কাছে অবস্থিত। 10 বাই 16 কিলোমিটার আয়তাকার মূল ভিত্তিটি এখন তথাকথিত গ্রুম বক্সের অংশ। আয়তাকার অঞ্চলটির সীমানা হল 23 বাই 25 মাইল বা 37 বাই 40 কিলোমিটার এবং এই অঞ্চলটির সীমিত আকাশ সীমা রয়েছে। এই অঞ্চলটি অভ্যন্তরীণ নেভাদা টেস্ট সাইট সড়ক নেটওয়ার্কের সাথে সংযুক্ত। 2019 সালে এরিয়া 51 আবার সংবাদের শিরোনামে আসে যখন ফেসবুকে একটি ইভেন্ট তৈরি হয়।
The internet-fueled idea of storming Area 51.
ইভেন্টটির নাম দেওয়া হয় Storm Area 51, they can't stop all of us. এই ইভেন্টটি 27 জুন 2019 তারিখে ম্যাটি রবার্টস কর্তৃক তৈরি হয় এবং এই ইভেন্টটিতে ফেসবুক ব্যবহারকারীদের 20 সেপ্টেম্বর একত্রিত হয়ে এরিয়া 51 সাইটটিতে অভিযান চালানোর আহ্বান জানানো হয়, যাতে তারা এলিয়েনদের সন্ধান করতে পারে। প্রশাসন তাদের বাধা দিতে পারে এই কথা চিন্তা করে তারা একটি পোস্টে বলেন, আমরা যদি জাপানের বিখ্যাত নারুতো দৌড়ের মতো দৌড়াতে পারি তাহলে প্রশাসনের বুলেট আমাদের ছুঁতেও পারবে না। এ সময় তারা জাপানের একটি বিখ্যাত কার্টুনের নারুতো দৌড়ের ভিডিও প্রচার করেন এবং নিজেরাও নারুতো দৌড়ের প্র্যাকটিস শুরু করে দেন। পরবর্তীতে ম্যাটি রবার্টস সামরিক ভয়ে ভীত হয়ে ইভেন্টটিকে একটি ব্যঙ্গাত্মক পোস্ট হিসেবে দাবি করেন, কিন্তু মানুষের মধ্যে চরম উৎসাহ দেখা দিল। 20 সেপ্টেম্বর লোকেরা একসঙ্গে এরিয়া 51-এ ঢুকে এলিয়েনদের দেখবে। প্রায় 20 লাখ মানুষ এই ইভেন্টে আগ্রহ দেখান, কিন্তু শেষ পর্যন্ত মাত্র কয়েকশো মানুষ এরিয়া 51-এর কাছে জড়ো হয়। কেউ কেউ পার্টি করে, কিন্তু কেউ ঘাঁটিতে ঢোকার চেষ্টা করেনি। মার্কিন বিমান বাহিনী আগেই সতর্ক করে দিয়েছিল যে এরিয়া 51 সংরক্ষিত এলাকা, এখানে অনুপ্রবেশের ফলে গ্রেপ্তার বা গুলি চলতে পারে। এত নিরাপত্তার কারণই বা কী হতে পারে? এর উত্তর জানতে হলে আমাদের আগে জানতে হবে এরিয়া 51-এর ইতিহাস। এরিয়া 51-এর আসল গল্প শুরু হয় 1955 সালে।
যখন মার্কিন বিমান বাহিনী এবং CIA এই স্থানটিকে গোপন বিমান পরীক্ষার জন্য বেছে নেয়। 12 এপ্রিল 1955 U-2 বিমানের উন্নয়ন তত্ত্বাবধায়ক CIA officer Richard Bissell aerial scouting মিশনে থাকাকালীন
এরিয়া 51 নামক স্থানটি দেখেন।
কর্নেল অসমন্ড রিটল্যান্ড এবং লকহিড কর্পোরেশনের কেলি জনসন সহ আরও তিনজনের সাথে বিসেল একমত হন যে এই এলাকাটি U-2 প্রশিক্ষণ পাইলটদের পরীক্ষার জন্য একটি আদর্শ স্থান হয়ে উঠবে এবং পারমাণবিক শক্তি কমিশনকে নেভাদায় তাদের রিয়েল এস্টেট হোল্ডিংয়ে এই এলাকাটি যুক্ত করার অনুরোধ করেন। জুলাই 1955 মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধের সময় U-2 এবং SR-71 Blackbird plane সহ বিমানের পরীক্ষা এবং উন্নয়ন সুবিধা হিসেবে এরিয়া 51 ব্যবহার শুরু করে। পরবর্তীতে অন্যান্য বিমানও এই স্থানে পরীক্ষা করা হয়, যার মধ্যে রয়েছে অক্সকার্ট এবং F-117 stealth ground attack jet. Soviet ইউনিয়নের সঙ্গে প্রতিযোগিতায় এরিয়া 51-এ পরীক্ষা করা হয় গোপন বিমান। এর মধ্যে U-2 spy plane, যা সোভিয়েত ইউনিয়নের ওপর গুপ্তচর বৃদ্ধির জন্য ব্যবহৃত হতো, SR-71 Blackbird, যা ছিল বিশ্বের দ্রুততম গুপ্তচর বিমান, এবং F-117 Nighthawk, যা স্টেলথ প্রযুক্তির প্রথম বিমান। এই বিমানগুলো এত উন্নত ছিল যে সাধারণ মানুষের কাছে এগুলো দেখতে এলিয়েন স্পেসশিপের মতো লাগত। এটিই এরিয়া 51-এর সঙ্গে ইউএফওর গল্পের শুরু। এরিয়া 51-এর সবচেয়ে বিখ্যাত রহস্য শুরু হয় 1947 সালে নিউ মেক্সিকোর রসওয়েলে একটি UFO ক্র্যাশ ঘটনার পরে। সে সময় গুজব ছড়ায় যে মার্কিন সেনাবাহিনী একটি এলিয়েন স্পেসশিপ এবং একটি এলিয়েনদের মৃতদেহ উদ্ধার করে এরিয়া 51-এ নিয়ে গেছে। সরকার বলেছিল এটি একটি আবহাওয়া বেলুন, কিন্তু অনেকে এই ব্যাখ্যা বিশ্বাস করেনি। 1989 সালে Bob Lazar দাবি করেছিলেন তিনি এরিয়া 51-এ কাজ করেছেন এবং সেখানে এলিয়েন স্পেসশিপের উপর গবেষণা হতে দেখেছেন। যদিও লাজারের দাবি কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে তার গল্প এরিয়া 51-কে বিশ্বব্যাপী বিখ্যাত করে। এছাড়াও এরিয়া 51-এর আশেপাশে বহু মানুষ UFO দেখার দাবি করেছেন। বিশেষ করে এক্সট্রাটেরেস্ট্রিয়াল হাইওয়ে নামে পরিচিত রুট 375-এ রাতে উজ্জ্বল আলো দেখা যায় বলে গল্প প্রচলিত। তবে অধিকাংশ বিজ্ঞানীই বলেন এগুলো হয়তো গোপন বিমানের পরীক্ষা ছিল। সরকারের পরবর্তী পরীক্ষাগুলোই প্রমাণ করে যে এরিয়া 51 আসলে সামরিক গবেষণাকেই নির্দেশ করে। নভেম্বর 1959 এরিয়া 51-এ রাডার পরীক্ষার সুবিধা স্থাপন করা হয়।
13 অক্টোবর 1961 বিসেলকে লেখা এক চিঠিতে CIA inspector general Lyman Kirkpatrick লেখেন যে এরিয়া 51 অননুমোদিত পর্যবেক্ষণের বিরুদ্ধে বর্তমান নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মনে হচ্ছে। 1974 স্কাইল্যাবের নভোচারী অসাবধানতাবশত এরিয়া 51-এর ছবি তোলেন। ছবিগুলি জাতীয় আলোকচিহ্ন ব্যাখ্যা কেন্দ্র দ্বারা পর্যালোচনা করে ফিল্মের রোল থেকে সরিয়ে একটি ভল্টে সংরক্ষণ করা হয়। 26 আগস্ট 1976 কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের উপপরিচালক AH নোচের বিমান বাহিনীর প্রধান জেনারেল ডেভিড সি জোন্সকে লেখা একটি স্মারকলিপিতে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈদেশিক গোয়েন্দা বিষয়ক কমিটি 1978 অর্থ বছরের মধ্যে এরিয়া 51-এর ব্যবস্থাপনা CIA থেকে বিমান বাহিনীর কাছে হস্তান্তর করার সুপারিশ অনুমোদন করে। 8 সেপ্টেম্বর 1994 the air force একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলা হয় যে 1947 সালের জুলাই মাসে নিউ মেক্সিকোর রেজওয়েলের উদ্ধার ঘটনার ধ্বংসাবশেষ মূলত একটি শ্রেণীবদ্ধ সরকারি প্রকল্পের বেলুন, সেন্সর এবং রাডার প্রতিফলকের ভাঙা অংশ ছিল। 30 জানুয়ারি 1996 মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন একটি রাষ্ট্রপতি সিদ্ধান্তে স্বাক্ষর করেন। নেভাডায় গ্রুম লেকের কাছে বিমান বাহিনীর পরিচালনার অবস্থানকে যে কোনো ফেডারেল, রাজ্য, অন্তরাজ্য বা স্থানীয় বিপজ্জনক বা কঠিন বর্জ্য আইন থেকে অব্যাহতি দেওয়া হয়। 23 জুলাই 1996 এরিয়া 51-এর প্রাক্তন কর্মচারীদের এবং পরিবেশ সুরক্ষা সংস্থার মধ্যে একটি নাগরিক মামলা দায়ের করা হয়। 2000 সালের এপ্রিল রাশিয়ার নির্মিত একটি উপগ্রহ এরিয়া 51-এর দৃশ্য প্রকাশ করে। 2003 সালের সেপ্টেম্বরে মার্কিন প্রেসিডেন্ট জর্জ W Bush একটি স্মারকলিপিতে স্বাক্ষর করেন। প্রশাসকের কাছে লেখা স্মারকলিপিতে বলা হয়েছে, আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ স্বার্থে নেভাদার গ্রুম লেকের কাছে মার্কিন বিমান বাহিনীর অপারেটিং অবস্থান বা এর অবস্থান সম্পর্কিত গোপন তথ্য অনুমোদিত ব্যক্তিদের ছাড়া অন্য কারো কাছে প্রকাশের জন্য প্রযোজ্য যে কোনো প্রয়োজনীয়তা থেকে অব্যাহতি দেওয়া উচিত। 2005 তথ্য স্বাধীনতা আইনের একটি অনুরোধ দাখিল করা হয়। FOIA অনুরোধটি CIA এর লকহিডে U-2 বিমানের অনুসন্ধান কর্মসূচি সম্পর্কে তথ্য চেয়ে পাঠায়। 17 মে 2011 সাংবাদিক অ্যানি জ্যাকবসনের বই Area 51 an Uncensored History of America's Top Secret Military Base প্রকাশিত হয়।
2012 পেন্টাগন গোপন UFO office advance aerospace threat identification প্রোগ্রামের জন্য অর্থায়ন শেষ হয়। 5 বছরে অফিসটি $22 মিলিয়ন ব্যয় করে। 15 আগস্ট 2013, 2005 সালে দায়ের করা FOIA অনুরোধের পর CIA প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে স্বীকার করে যে এরিয়া 51 একটি গোপন মার্কিন সামরিক স্থাপনা। এই গোপন নথিগুলো U-2 এবং A-12 অক্সকার্ট বিমান নজরদারি কর্মসূচির ইতিহাস নিয়ে আলোচনা করে, যা এরিয়া 51-এ নির্মিত এবং পরীক্ষিত হয়েছিল। নথিগুলিতে দাবি করা হয়েছে যে সাইটটির গোপন অবস্থান ছিল ভিনগ্রহীদের সাথে সাক্ষাতের ঘটনা ধামাচাপা দেওয়ার পরিবর্তে সোভিয়েতদের কাছ থেকে তথ্য গোপন করার একটি উপায়। 8 ডিসেম্বর 2013 36তম বার্ষিক কেনেডি সেন্টার সম্মাননা অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রথম রাষ্ট্রপতি যিনি জনসমক্ষে এরিয়া 51 শব্দটি ব্যবহার করেন।
You is, what's really going on at Area 51?
তিনি আসলে অভিনেত্রী শার্লি ম্যাকলেইনকে সম্মান জানাতে এরিয়া 51 শব্দটি ব্যবহার করেন। 2 এপ্রিল 2014 এবিসির জিমি কিমের লাইভ অনুষ্ঠানে ক্লিন্টন রসিকতা করে বলেন যে তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তিনি তার সহযোগীদের UFO এবং এরিয়া 51 সম্পর্কে সরকার কি জানত তা তদন্ত করতে বলেছিলেন। তিনি বলেন, প্রথমে আমি লোকেদের এরিয়া 51-এর রেকর্ডগুলি দেখতে বলেছিলাম, নিশ্চিত করার জন্য যে সেখানে কোনো এলিয়েন নেই।
Didn't. And then there's also Area 51. You remember there was a great sci-fi movie where there was an alien kept deep under the ground in Area 51? So first I had people go look at the records on Area 51 to make sure there was no alien down there.
আগে যেভাবে এরিয়া 51কে পাহারা দেয়া হতো,
এখনও এরিয়া 51-এর আশেপাশের এলাকা কঠোরভাবে পাহারা দেওয়া হয়। সশস্ত্র প্রহরী, সতর্কীকরণ সাইন এবং সার্বক্ষণিক নজরদারি ক্যামেরা রয়েছে। এমনকি আকাশ সীমাও সীমাবদ্ধ। স্থানীয়রা এই এলাকাকে ড্রিমল্যান্ড বলে ডাকে, তবে এর আসল নাম হলো হোমি এয়ারপোর্ট বা নেভাদা টেস্ট অ্যান্ড ট্রেটিং রেঞ্জের একটি অংশ। বিশ্বজুড়ে এরিয়া 51 এতই আলোচিত হয়েছে, পপ কালচারেও এর প্রভাব কম যায়নি। হলিউড সিনেমা যেমন ইন্ডিপেন্ডেন্স ডে এরিয়া 51 নিয়ে দৃশ্য দেখিয়েছে। টিভি সিরিজ the x ফাইলসও এরিয়া 51-কে এলিয়েনের গবেষণা কেন্দ্র হিসেবে দেখিয়েছে। এমনকি গেম, বই আর ডকুমেন্টারিতেও এরিয়া 51 একটি জনপ্রিয় বিষয়। নেভাডার স্থানীয় ব্যবসায়ীরা এই রহস্যের সুযোগও নিয়েছে। রুট 375-এর কাছে রয়েছে লিটল অ্যালি ইন নামে একটি রেস্তোরাঁ এবং মোটেল, যেখানে এলিয়েন থিমযুক্ত খাবার আর সোভেনির বিক্রি হয়। বন্ধুরা, এরিয়া 51-এর রহস্য আজও আমাদের কল্পনাকে জাগিয়ে রাখে।
এটি কি শুধুই একটি সামরিক ঘাঁটি যেখানে গোপন বিমান পরীক্ষা হয়, নাকি এর পেছনে এলিয়েনদের সঙ্গে কোনো যোগসূত্র আছে? হয়তো আমরা কখনো পুরো সত্য জানব না, কিন্তু এই রহস্যই এরিয়া 51-কে এত আকর্ষণীয় করে তুলেছে। আপনারা কি মনে করেন এরিয়া 51-এ এলিয়েন আছে, নাকি এটি সবই সরকারি গোপনীয়তা? কমেন্টে জানান। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আরেকটি রহস্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।